হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো প্রাণিসম্পদ অধিদপ্তরের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে 483টি পদ রয়েছে। কিভাবে আবেদন করবেন, কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আসা যাক মূল টপিকে, যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কি কি পদ রয়েছে। সর্বপ্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন, ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যায় 483টি, একটি পদ রয়েছে। এই পদে আবেদন করতে গেলে আপনাদের কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানী পরীক্ষায় উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভস্টক ট্রেনিং ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে 1 বছরের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। বাদ বাকি যোগ্যতা একটু পড়ে নেবেন। এবার আমরা দেখব কত তারিখ থেকে আবেদন শুরু এবং কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। 27শে নভেম্বর থেকে আবেদন শুরু এবং ডিসেম্বরের 18 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কত বছর থেকে কত বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের বয়সসীমা 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং এই আবেদনটি সম্পূর্ণ করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন ফি আপনাদের মোট 112 টাকা জমা দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এ পর্যন্ত সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।